যেসব বিশ্ববিদ্যালয় রাজি থাকবে তাদেরকে নিয়েই গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে বলছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত না হলেও অনলাইনে পরীক্ষা নেওয়ার বিষয়টি আলোচনায় আছে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, অনলাইনে ভর্তি পরীক্ষা নেওয়ার বাস্তবতা নেই বিশ্ববিদ্যালয়ে।
করোনার কারণে বাতিল হয়েছে এইচএসসি পরীক্ষা। জেএসসি এবং এসএসসির ফলের উপর ভিত্তি করে ডিসেম্বরের শেষ সপ্তাহে ফল দেয়া হবে। এখন শিক্ষার্থীদের চিন্তার বিষয়, কিভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেওয়া হবে, কারণ বিশ্ববিদ্যালয় পরিষদ এরই মধ্যে সিদ্ধান্ত নিয়েছে পরীক্ষা ছাড়া ভর্তি করা হবে না। মঞ্জুরি কমিশন বলছে পদ্ধতি নিয়ে পর্যালোচনা চলছে, পরীক্ষা হবে গুচ্ছ পদ্ধতিতে। অনলাইনে পরীক্ষা নেয়ার বিষয়টি নিয়েও ভাবা হচ্ছে।
এটা কি গুচ্ছ পদ্ধতিতে হবে না সমন্বিত পদ্ধতি হবে, সেটি আরেকটি প্রশ্ন এসে গিয়েছে। আমরা ইতিপূর্বে সিদ্ধান্ত নিয়েছি বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা এবছর গুচ্ছ পদ্ধতিতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েট পরীক্ষা পদ্ধতি চূড়ান্ত করেনি। এ নিয়ে মঙ্গলবার বসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটি, আর শিগগিরই বসছে বুয়েটের একাডেমিক কাউন্সিল।
কিভাবে, কোন পদ্ধতিতে, কোন প্রক্রিয়ায়, কি কি শর্তে ভর্তি কার্যক্রম পরিচালিত হবে সে বিষয়টি আমাদের একটু আলোচনা লাগবে।
আমাদের 14,000 পর্যন্ত পরীক্ষা নেওয়ার মতো আমাদের ক্যাপাসিটি রয়েছে। সেটা কিভাবে আমরা নিব সেই বিষয়টিও আসলে আমাদের একাডেমিক কাউন্সিলেই সেটির চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যেরকম প্রতিযোগিতা হয় তাতে অনলাইনে পরীক্ষা নেওয়াটা বাস্তবসম্মত হবে না।
নর্মালি একটা অনলাইন সিস্টেমে 10 জন, 20 জন বা 1000 জনের পরীক্ষা নেওয়া এক কথা, আর সেখানে কয়েক লাখ পরীক্ষার্থীর একসাথে পরীক্ষা নেওয়া ডিফারেন্ট একটা জিনিস।
এবার এইচএসসি পরীক্ষার্থী 14 লাখের মতো, বিপরীতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসন আছে প্রায় 64,000। সংশ্লিষ্টরা বলছেন, স্বাভাবিক ভর্তি পরীক্ষার সময় জালিয়াতির চেষ্টা করে বেশ কয়েকটি প্রতারক চক্র। এই অবস্থায় অনলাইনে ভর্তি পরীক্ষা নিলে কতটুকু নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর সক্ষমতা পুরোপুরি আছে কিনা সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। Nure Alam, Independent News, Dhaka.